Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 14ই জুন, শুক্রবার। এখন বাজে সন্ধে 7:30। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। বেশের মেলার, মানে জয়চণ্ডী মার বেশের মেলার একদম শেষ ভিডিও। আমি বলেছিলাম কোন ভিডিওতে, মনে হয় মঙ্গলবারের না সোমবারের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের সঙ্গে আমি জয়চণ্ডী মার বেশের মেলার শেষ 5 নম্বর ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওটাই আজকে তোমরা দেখতে পাবে। আর বলে রাখি, আমি গরমের জন্য এই বেশের মেলায় একটা দিনের জন্য হলেও আমি যেতে পারিনি। তার প্রমাণ তোমরা আগেই, আমি তোমাদেরকে আগেই বলেছি যে ধন্বন্তরী মার বেশের সময় তবু বৃষ্টি হয়েছিল, সেই জন্য একটু গরমটা তবু নোয়া গিয়েছে, চাপটা নোয়া গিয়েছে। কিন্তু এখন এক টানা একভাবে গরম চলছে, তার ফলে ওই ভিড় ট্রেন, মানে তোমাদের আমি বলেছিলাম নামখানা লক্ষ্মীকান্তপুর লাইনের ট্রেন, মানে প্রচণ্ড ভিড় ট্রেন, সেই ভিড় ট্রেনে করে গিয়ে মেলাতে ছবি তুলে দেখে আসা নিজের কষ্ট এবং অনেক রকম সমস্যা ছাড়া কিচ্ছু নয়। তাই আমি আমারই চেনা জানা, তোমাদেরকে আমি আগে বলেছি, চেনা জানা মানুষদের কাছ থেকে ক্যাপচার করে দেখাচ্ছি, ঠিক সেই জিনিসটাই এই পার্টেও তোমরা দেখতে পাবে। আর বলে রাখি, আমি যাব বলে ঠিকও করেছিলাম, বাবাও নিয়ে যাবে বলেছিল, কিন্তু এই গরমের জন্য প্ল্যান ক্যান্সেল করতে হয়। এত প্রচণ্ড পিচ্ছি, দেখো তোমাদের সঙ্গে আমি কথা বলছি, ফ্যান অফ, দরজা জানলা সব বন্ধ, আমার টপ টপ করে আমার ঘাম পড়ছে। অন্যদিন দেখো আমি সিম্পলভাবে থাকি, সিম্পলভাবে ভিডিও করি। মাঝে মাঝে যখন এইসব মেলার ভিডিও আসে তখন দেখো একটু সিম্পল, মানে একটুখানি অল্প হলেও সেজে গুজে ভিডিও করি। আসলে কী বলতো, গরমের জন্য না আর এই সাজগোজটা ভালো লাগে না। সাজতে ভালো লাগে, কিন্তু গরমের জন্য সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে। বৃষ্টি হয় না, মানুষ তো মানে অস্থির হয়ে উঠছে যে একটু বৃষ্টি হলে অন্তত শান্তি পাওয়া যায়। কত মানুষ এসির মধ্যে থাকবে, এসি থাকলেও কত থাকবে। যাই হোক, তোমরা এই পার্টে দেখতে পারবে মা জয়চণ্ডীর আরও অনেকগুলো রূপের ভিডিও, রূপের মানে রূপের ছবির ভিডিও পাবে। আর মেলার টুকটাক ছবি আমি পেয়েছি, সেইটুকুই আমি কেটে কেটে ছাটকাট করে আমি একটা ছোট্ট মতো ভিডিও করেছি। তার আগেই কিছু কথা তোমাদের সাথে আমি বলছি, কী কারণে যেতে পারিনি, কেন পারিনি, এই সমস্ত। আর বলে রাখি যে তোমরা আগের যে 4টে ভিডিও পেয়েছো তার থেকে কিন্তু আমি সেরকম কমেন্ট পাচ্ছি না। আমি তোমাদেরকে কিন্তু বলেছিলাম আমাকে বেশি বেশি করে কমেন্ট করতে, যে তোমাদের এই বেশের মেলার মানে ধন্বন্তরী মার বেশের মেলার বা জয়চণ্ডী মার বেশের মেলার ভিডিওগুলো কেমন লেগেছে বা লাগছে। তোমরা কিন্তু ভালোভাবে আমাকে কমেন্ট করছো না। ভালোভাবে কমেন্ট করো, পরিষ্কার করে ভালো করে কমেন্ট করো, তাহলে আমি তো বুঝতে পারবো যে তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে, তাহলে আমি আরও এরকম ধরনের চেষ্টা করব এরকম ধরনের ভিডিও করার। আর সামনেই আসছে রথ, আগে আছে স্নানযাত্রা। স্নানযাত্রাটায় আমার ঘরেতে ছোট্ট করে জগন্নাথের ছোট্ট করে যেমন বাবা লোকনাথ আর বুদ্ধ পূর্ণিমার ছোট্ট পুজো দেখতে পেয়েছো, ওরকম একটু পাবে। কারণ এইগুলো আমাদের ঘরে এইগুলো আমাদের ঘরে ছোট করে করা হয়। আর এরপর আছে রথের পুজো, সেই পুজোতে দেখতে পারবে আমার বাবা পুজো করছে। আমার বাবা নিজেতে মানে নিজের হাতে পুজো করে। আমাদের ঘরেতে টুকটাক যা পুজো হয় নিজেই করে, আমরা কাউকে ডাকি না, নিজেই করে। আর একটা রথ আছে আমার বাবার ছোটোবেলার রথ, সেইটা আমি বাবার ছোটোবেলার রথ, সেটা আমি আমার ছোটোবেলা থেকে পুজো করি। সেই রথও তোমরা রথের ভিডিওতে দেখতে পাবে। যাই হোক, আর আমাদের বারুইপুর চৌধুরী বাড়ির রথ হয়। তোমরা যদি বারুইপুরে কেউ থেকে থাকো নিশ্চয়ই জানবে, কারণ বারুইপুরের চৌধুরী বাড়ির রথ খুবই বিখ্যাত। আর তারপর বারুইপুরের রথ হয়েছে পদ্মপুকুরের রথ, ইউথ ক্লাব পদ্মপুকুরের রথ। যদি বারুইপুরে কেউ থেকে থাকো তাহলে এই ভিডিও দেখলে নিশ্চয়ই জানতে পারবে যে বারুইপুর পদ্মপুকুরের রথের ইতিহাস আর তোমার চৌধুরীদের রথের ইতিহাস তোমরা নিশ্চয়ই জানো। আর চৌধুরী বাড়ির আমি চেষ্টা করব তোমাদের সাথে চৌধুরী বাড়িরও একটা ভিডিও শেয়ার করার। আসলে কি বলো তো, কিছু কিছু মন্দির আছে ক্যামেরা করা নিষেধ থাকে, কারণ মায়ের গায়ে এত মানে কয়েকটা মন্দির আছে এত পরিমাণে সোনার গয়না পরানো থাকে, সেই জন্য অনেকে নিষেধ করে যে তোমরা ভিডিও করো না বা ছবি তুলো না। কিন্তু আমি চেষ্টা করে দেখব, তোমাদের সাথে যদি আমি শেয়ার করতে পারি। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, চৌধুরী বাড়ির যে দুর্গাপুজো হয়, দুর্গা দালানের একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব দুর্গাপুজোর সময়। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এত বকে ফেললাম, তোমাদের নিশ্চয়ই এত বক বক শুনতে ভালো লাগে না, কিন্তু তবু আমাকে বলতে হয়, আমাকে এটা বলতে হবে। আর জয়চণ্ডী মার এই শেষ বেশের মেলার ভিডিওটা দেখো, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর বলেই দিলাম কেন যেতে পারিনি। আর আজকের আমাকে মানে হালকার ওপর সেজে গুজে কেমন লাগছে বলো।
এই তো এই চলছে। আর তোমাদের সঙ্গে আমি চেষ্টা করব, আমাদের এখানে শুক্রবার দিন মানে হ্যাঁ শুক্রবার দিন তোমাদের এটা হচ্ছে জুনের শেষ সপ্তাহের আগের সপ্তাহের ভিডিও যাচ্ছে। আর এই যে শুক্রবার বলছি, এটা হচ্ছে 21শে জুন শুক্রবার। 21শে জুন শুক্রবারের ভিডিওতে তোমরা আমি এক শুক্রবারের ভিডিও দেখতে পারবে। ঘরের ঠাকুর পুজো, ঘরের রান্না, নিরামিষ রান্না, আর মন্দিরের যদি পারি মা শেতলার পুজো আছে এখানে, বাবা পঞ্চানন মা শেতলার আমাদের এখানে পুজো আছে। আমাদের বাড়ি থেকে ওই স্টেশন যাওয়ার পথেই ওইখানে মন্দির আছে, দক্ষিণ রায়পল্লী বলে একটা জায়গা। যদি বারুইপুরে কেউ থেকে থাকো এই চত্বরে আশেপাশে, তারা নিশ্চয়ই জানবে। সেইখানে পুজো আছে, যদি পারি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সেই পুজোর রান্নাবান্নাই কালকের আমাদের ঘরে হবে বলে রাখলাম। আর এটা বলে রাখলাম আগের সপ্তাহের ভিডিও যাচ্ছে, গরমের জন্য লেটে যাচ্ছে। চলো পরে আসছি, দেখো কেমন মানে ভিডিওটা কেমন লাগবে, মানে লাগছে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।